আমরা সবাই জীবনে কোনো না কোনো সময়ে বড় কিছু দেখে মুগ্ধ হয়েছি। বড় ভবন, বিশাল জলপ্রপাত অথবা বড় কোনো যানবাহন। কিন্তু আজ আমরা কথা বলবো এমন এক দৈত্যাকার যন্ত্রের, যা দেখতে শুধু বড়ই নয়, তা যেন মাটির বুক চিরে ইতিহাস গড়ে চলেছে। গাইস, ততক্ষণে আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এবং সেই সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। এটি একটি খনন যন্ত্র, কিন্তু সাধারণ নয়। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় land vehicle Bagger two ninety three. এটি এতটাই বিশাল যে একে দেখে অনেকেই প্রথমে ভুলে যান এটি একটি চলমান মেশিন। Bagger two ninety three হচ্ছে একটি বাকেট হুইল এক্সকেভেটর, যা তৈরি করেছে জার্মান ডাকরেফ কোম্পানি উনিশশো পঁচানব্বই সালে। এই যন্ত্রটি মূলত ওপেন পিট কয়লা খনিতে ব্যবহারের জন্য তৈরি, যেখানে হাজার হাজার টন মাটি ও খনিজ প্রতিদিন মাটির নিচ থেকে ওপরে তুলে আনা হয়। Bagger two ninety three নামটি এসেছে এর সিরিজ থেকে। এর আগে এসেছে Bagger two double eight, two ninety one, কিন্তু টু নাইনটি থ্রি ছিল সবচেয়ে আধুনিক ও বিশাল। এটি পৃথিবীর সবচেয়ে বড় চলমান মেশিন। এর উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার, যা একটি তিরিশ তলা ভবনের সমান, এবং দৈর্ঘ্য দুশো পঁচিশ মিটার, যা দুইটি ফুটবল মাঠের থেকেও বড়, এবং ওজন প্রায় চোদ্দ হাজার টন, অর্থাৎ এক হাজার হাতির ওজনের থেকেও বেশি। এটি একটি শহরকে ঢেকে ফেলার মতন আকারের। একে সহজভাবে বলা যেতে পারে একটি চলন্ত শিল্প কারখানা। এই দৈত্যাকার যন্ত্রটি মূলত কয়লা ও অন্যান্য খনিজ খননের জন্য ব্যবহৃত হয়। এর মূল অস্ত্র হল একটি বিশাল বাকেট হুইল, যার সাথে যুক্ত আছে আঠারো থেকে একুশটি বড় বালতি। প্রতিটি বালতি একবার ঘোরার সময় প্রায় পনেরো কিউবিক মিটার মাটি বা খনিজ তুলতে পারে। এই হুইলটি ঘূর্ণায়মান অবস্থায় মাটির স্তর কেটে তুলে ফেলে এবং এটি একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে মাটি পরিবহন করে দেয়। Bagger two ninety three একদিনে প্রায় দুই লাখ চল্লিশ কিউবিক মিটার মাটি উত্তোলন করতে পারে। এতটা পরিমাণ মাটি দিয়ে আপনি প্রায় তিরিশটি অলিম্পিক সাইজের সুইমিং পুল ভরে ফেলতে পারবেন প্রতিদিন। Bagger two ninety three চালাতে এক বা দুইজন নয়, প্রায় পাঁচজন দক্ষ অপারেটর একসাথে কাজ করেন। এর নিয়ন্ত্রণ কক্ষ একেবারে আধুনিক, কম্পিউটার নিয়ন্ত্রিত। মেশিনটি বৈদ্যুতিক শক্তিতে চালিত এবং বিদ্যুৎ সরবরাহ হয় সরাসরি সাবস্টেশন থেকে। এটি একদিনে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে তা দিয়ে একটি ছোট শহরের একদিনের চাহিদা পূরণ করা যায়।
চলাফেরার জন্য এতে আছে বিশাল আকারের বারোটি ট্র্যাক, চাকা নয় ট্র্যাক, যা খুব ধীরে ধীরে মেশিনটিকে সরাতে সাহায্য করে। ঘন্টায় সর্বোচ্চ গতি মাত্র জিরো পয়েন্ট সিক্স কিলোমিটার, অর্থাৎ একজন মানুষ হেঁটে সহজেই একে অতিক্রম করতে পারে। এই মেশিনটি মূলত জার্মানির হ্যামব্যাক খনিতে ব্যবহৃত হয়েছে। এই খনি হল ইউরোপের অন্যতম বড় ওপেন কাস্ট লিগনাইট কয়লা খনি, যেখানে কয়েক মিলিয়ন টন কয়লা প্রতি বছর উত্তোলন করা হয়। এই মেশিনের ব্যবহার শুধু উৎপাদন বৃদ্ধির জন্য নয়, বরং খরচ ও সময় সাশ্রয়ের জন্যও খুব গুরুত্বপূর্ণ। Bagger two ninety three একাই এমন পরিমাণ কাজ করে ফেলে যা করতে ছোট ছোট কয়েক ডজন খনন যন্ত্র প্রয়োজন হতো। অর্থাৎ এটি শুধু বড় নয়, সুপার কার্যকরী। Bagger two ninety three আমাদের শেখায় কিভাবে মানুষ প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রাকৃতিক সম্পদ আহরণ করছে। একই সঙ্গে এটি আমাদের একটি কঠিন প্রশ্নের মুখোমুখিও করে, এ বিশাল খনন কার্যক্রমের পরিবেশগত প্রভাব কী? কারণ এত বড় যন্ত্র দিয়ে খনন মানে প্রচুর ভূমি পরিবর্তন, প্রাকৃতিক বাসস্থান ধ্বংস এবং জলবায়ুতে প্রভাব পড়া। তাই উন্নত দেশগুলো এখন ধীরে ধীরে নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকছে। বিশ্বের সবচেয়ে ভারী ল্যান্ড ভেহিকেল হিসেবে গিনেস বুকে রেকর্ডধারী হয়েছে bagger two ninety three. এই মেশিনটি বিভিন্ন সিনেমা, ডকুমেন্টারি ও গেমে দেখা গেছে, যেমন Transformers Revenge of the Fallen. এটি এতটাই বিশাল যে কয়েক কিলোমিটার দূর থেকে এটি একটি ভবন বলে মনে হতে পারে। Bagger two ninety three নিঃসন্দেহে একটি প্রকৌশল বিস্ময়, তবে এর ব্যবহার নিয়ে প্রশ্ন আছে। কয়লা এখন একটি কম ব্যবহৃত শক্তি উৎস হয়ে পড়েছে। পরিবেশ বান্ধব শক্তির দিকে এগিয়ে যাওয়ার ফলে এর মতো মেশিনের ভবিষ্যৎ অনিশ্চিত। তবে এমন দৈত্যাকার যন্ত্রগুলো ভবিষ্যতের জন্য এক স্মারক হয়ে থাকবে। মানবজাতি একসময় কতটা সাহসী ও সৃজনশীল ছিল তার প্রমাণ। Bagger two ninety three একটি দৈত্যাকার খনন যন্ত্র, যার আকার, শক্তি এবং কার্যক্ষমতা সবকিছুতেই বিস্ময়কর। এটি কেবল একটি মেশিন নয়, এটি মানবজাতির প্রযুক্তিগত সামর্থ্যের প্রতীক। এই দৈত্য শুধু মাটি খনন করে না, এটি কৌতূহল খনন করে আমাদের মনের ভিতরেও। আপনি যদি এমন আরও অদ্ভুত ও বিশাল যন্ত্রের গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিচে কমেন্টে জানান আপনি পরবর্তী কোন দৈত্যাকার মেশিনের ভিডিও দেখতে চান। সো গাইস, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।